আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। দর্শক, বাসায় রয়েছি, আপনারা জানেন যে বেশ সময় ধরে আপনাদের আপডেট দেই নাই, তো আজকে বাসায় থেকেও ডিউটি করতে হচ্ছে। এই গরুটা আলহামদুলিল্লাহ আজকে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে। গাভীটার এখনও কিন্তু দাঁতে আসে নাই, ঠিক আছে, একবারে প্রথম বিয়ান দিবে, এখনও দাঁতছে না। তো দাঁতছে না হিসাবে উলান পালান কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। আর গরুটা যদিও বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে আমাদের পার্শ্ববর্তী নাটোর জেলাতে, নাটোর জেলা সিংড়া থানাতে আর কি বিক্রি হয়েছে গরুটা। তো গরুটার জাতমান হিসাবে কেমন একটু দেখেন ভালো করে। আর আজকে বাচ্চা দিয়ে দিবে তো এই কারণে গরুটা খাইছেও না। তো আশা করা যায় গাভী হিসাবে প্রথম বিয়ান দেবে, আর এখনো বয়স হয়েছে না, সেইটা হিসাবে কিন্তু মোটামুটি ভালো উলান পালান আছে। আর এটার থেকে মোটামুটি চার পাঁচ লিটার করে দুধ অনায়াসে একবারে সকালে নেওয়া যাবে। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে গরুটা কত বিক্রি হয়েছে, যদিও যে কিনছে সে ভাই পারমিশন নিলাম না। কিনছে হলো মালয়েশিয়া প্রবাসী মমিন ভাই। তো মমিন ভাই, আপনার পারমিশন ছাড়াই কিন্তু ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি, মনে কষ্ট নিয়েন না। আর দামও বলে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দর্শক দাম, ঠিক আছে। তো শাহিওয়াল খুবই জাতমানের গরু, ভালো জাত, সেই হিসাবে গরুটার কেমন কি পরিবেশ হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসায় রয়েছি তো মনে করলাম যে যেহেতু বাচ্চা ডেলিভারি হবে বাহিরে একটু বের করি, আরও সময় নেবে একটু, আর একটু সময় নেবে, মোটামুটি আরও এক থেকে দেড় ঘন্টা সময় নেবে বাচ্চা দেওয়ার জন্য। তো ভালো থাকবেন দর্শক। আসলে মূল উদ্দেশ্য ছিল ভিডিওটা করার যে মমিন ভাই গরু কিনছে, উনি একজন প্রবাসী, প্রবাসে থাকে, আর সব সময় ওনার গরু আমি ভিডিও কলে দেখাই, কিন্তু যেহেতু বাচ্চা ডেলিভারি দেবে আর এই আগ মুহূর্ততে ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমরা ইনশাল্লাহ বড় ভিডিও করব না।
বড় ভিডিও পাঠাইতে পারবো না, এই কারণে ভিডিও করে আপলোড দিচ্ছি মমিন ভাইয়ের উদ্দেশ্যে, ঠিক আছে। আমাদের থেকে যারা গরু কিনে প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিও কলে গরু দেখাই, ঠিক আছে। এটা অন্য জায়গার মতো না। মমিন ভাইও কিন্তু অন্য জায়গা থেকে গরু বায়না করে প্রতারিত হয়েছে, তো তারপরে আরেক জায়গায় কিনছে, কেনার পরে গরু দিছে আরেকটা। তো যাই হোক, এগুলো অনায়াসে কিন্তু হইতেই থাকে এখন বর্তমান অনলাইন জগতে। তো এই কারণে আমরা প্রতিনিয়ত গরু দেখাই যে আপনি যেটা কিনছেন সেটা ঠিক আছে কিনা। গাড়িতে লোড করে দেওয়ার সময় কিন্তু ভিডিও ছাড়ি যে দেখেন ভাই আপনি যেটা কিনছেন সেটা ঠিক আছে কিনা। কারণ এখন প্রতারণার এমন একটা পরিবেশে চলে গেছে অনলাইন জগৎটা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনে আনে, মনে করেন যে এক লাখ দশ পনেরো হাজার টাকা দাম চায় ভিডিও ছাড়তেছে, ঠিক আছে, কম রেট চায় ভিডিও ছাড়তেছে। তো কম রেটে তো আর গরু বিক্রি করা যাবে না, সে কিনছে এক লাখ পঞ্চাশ দিয়ে। তো এরকম করে যে মোটামুটি বিশ পঁচিশ জনের কাছ থেকে বাইনা নেয়, নেওয়ার পরে যে কোনো একজনকে গরু দিয়ে দেয়, ঠিক আছে। ওই একজনকে গরু দিয়ে মনে করেন যে ওই এলাকাটার একটু শান্ত রাখে, বাকি বিশ পঁচিশ জনের কাছ থেকে গরু কিনে নেয়, বিশ পঁচিশ জনের কাছ থেকে টাকা নিয়ে নেয়। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার। আমি হালকা পাতলা একটু সতর্ক করলাম এবং আইডিয়াটা বলে দিলাম যাতে প্রবাসী ভাইয়েরা প্রতারিত না হয়, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বেচাকেনা information call করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি, খামারিদের।